রেশন দুর্নীতিকাণ্ডে চাঞ্চল্যকর মোড়। ইডির দাবি, যার অভিযোগের ভিত্তিতে মামলা করা হয়েছে সেই অভিযোগকারী খোঁজ মিলছে না। ইডি সূত্রের খবর, ধাপা দুর্গাপুরের বাসিন্দা তৃণমূল নেতা তারক মণ্ডলই অভিযোগকারী ছিলেন। চলতি মাসের গোড়ায় নোটিশ পাঠানো হলেও তিনি হাজিরা দেননি, ফোনেও কোনো রকম সাড়া মেলেনি। ইডির অনুমান, ভবানীপুর থানায় তারক অভিযোগ জানালেও তার পিছনে অন্য কেউ রয়েছে। বৃহত্তর ষড়যন্ত্রের হদিশ পেতে ধাপার ওই তৃণমূল নেতাকে জিজ্ঞাসাবাদ প্রয়োজন বলে মনে করছেন ইডির আধিকারিকেরা। সেই জন্যই তার বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করতে চলেছে তারা। ইডি সূত্রের খবর, কলকাতার প্রগতি ময়দান থানার ধাপা এলাকার দুর্গাপুরের তৃণমূল নেতা তারক মণ্ডলকে নোটিশ পাঠিয়েছে ইডি। এদিন ধাপায় তারকের বাড়ি তালাবন্ধ অবস্থায় পাওয়া যায়। এই মাসের প্রথম সপ্তাহে রেশন দুর্নীতি মামলায় তারককে নোটিশ পাঠানো হয়েছিল। তিনি কোনো রকম উত্তর বা সাড়া কিছুই দেননি। তাকে একাধিকবার ফোন করলেও তিনি ফোন তোলেননি বলে দাবি কেন্দ্রীয় সংস্থার সূত্রের। ইডির আধিকারিকেরা জানাচ্ছেন যে 5টি এফআইআরের ভিত্তিতে রেশন মামলায় এফআইআর ইডি করেছিল, তার মধ্যে একটি ছিল ভবানীপুর থানার এফআইআর। সেই এফআইআরের অভিযোগকারী ছিলেন এই তারক মণ্ডল। তদন্তকারীদের দাবি, তারক মণ্ডল অভিযোগ করেছিলেন, কিন্তু তার পেছনে অন্য বড় কেউ থাকতে পারেন, তাই জন্যই তাকে জিজ্ঞাসাবাদ করতে চান তারা। যদিও এক কর্মী ফোনে এবিপি আনন্দর প্রতিনিধির সঙ্গে তারক মণ্ডলের কথা বলান। তিনি দাবি করেন তার শরীর খারাপ, তিনি ইডির কোনো নোটিশই নাকি পাননি।